পকোড়া ক্যা পাপ্পি আগে, তারপরে চিকেন পকোড়া হবে। এখানে আরে আরে
হ্যাঁ, একটু দাও।
দিচ্ছি, সব ছড়িয়ে দিচ্ছি। চাট মশলা ছড়িয়ে দিতে হবে আমাকে। খেয়ে দেখ কেমন হয়েছে, ক্রিসপি হয়েছে। খাও। আজকে ছুটকি আমার ঢুকেছেন চিলি চিকেন করতে। ওমা, লাইফে ফার্স্ট টাইম, লাইফে ফার্স্ট টাইম চিলি চিকেন হচ্ছে। কিচেনটা একটু খারাপ অবস্থা।
তুমি করেছো?
হ্যাঁ, সব মা করেছে, ও কিচ্ছু করে না। এখানে সস ঢালা হচ্ছে। ও আমাদের এই ভাঙা প্লেটটা দেখানো ঠিক না, দেখিয়ে দিয়ে বলছি। একদম ড্রাই চিলি চিকেন করবি নাকি বাবা? ড্রাই কেন করবি? একটু ইয়ে থাকবে না, গ্রেভি থাকবে না?
না, আমার ড্রাই ভালো লাগে।
তো ড্রাই ভালো লাগে? একবার ড্রাই করিস না, ফ্রাইড রাইসের সাথে একটুখানি গ্রেভিওয়ালাই ভালো লাগে। আমি এদিকে চাল ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ঢাকা দিয়ে আছে। এখন গাজর ক্যাপসিকাম কাটা হয়নি রে।
আজকে তাড়াতাড়ি একটু রান্না করে নিয়েছি। একটা জায়গায় পিন্টু আর আমি যাব, আর এই জন্যই মণিকে আজকে স্কুলে পাঠাইনি, কারণ ওকে কে নিতে যাবে সেই জন্য। এখন খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। অনেক সকাল সকাল উঠেছি। আর এখানে ওই দীঘাতে মনে হয় ওই জগন্নাথ মন্দির প্রতিষ্ঠিত হচ্ছে, তো সেই নিয়ে এখানে আমাদের একটুখানি বাইক নিয়ে সব ছেলেরা বেরিয়েছে। মেঘা ডান্স ক্লাসে গেছে, ও একটু বাদে চলে আসবে। ও আসলে তারপরেই আমরা বেরিয়ে যাব। তো এখানে চলে এসেছি গন্তব্যে। আমাদের একটা জিনিস কিনলাম আর কি, ও একটা জিনিস কিনেছি, সেটা আমি এখনই শেয়ার করতে পারলাম না আপনাদের সাথে। তো পরবর্তী সময় আমি শেয়ার করে দেবো যে আমি কি কিনলাম। আমার অনেক দিনের এটা স্বপ্ন, ইচ্ছা ছিল। আমি প্রথমে এই স্বপ্নটা দেখেছিলাম, তো দুজন মিলে এই স্বপ্নটা আমরা পূরণ করলাম। দুজনেরই স্বপ্ন পূরণ হলো, পিন্টুর এবং আমার। তো এই জন্যই মিষ্টি নিয়ে এসে বাড়ির ফ্যামিলি মিলে সবাই মিলে একটুখানি খেলাম। আর এখানেতে আমার যে বান্ধবী আছে তার মেয়ের বার্থডে, আমার মেয়েরও বান্ধবী, ছোটো মেয়ের, তো তার জন্য আমি এই টি শার্টটা কিনেছি।
অসাধারণ।
আমি উবার টোটো করে নিচ্ছি, বুঝলে?
ওভার টোটো করবে?
হ্যাঁ,
ও ইয়ে আছে না, উচিটা আছে।
2-5 টাকা কম বেশি টিকির জন্য আমরা কষ্ট করে বাসে কেন যাবো?
আমি তো চিনিও না।
আমরা চারজনে যাবো, এক্স্যাক্ট লোকেশনে নামাবে একদম।
ঠিক আছে ঠিক আছে।
ভাড়া তো 10।
এ বাবা খুলবি না তুই?
ও আচ্ছা, হ্যাঁ, তাও তো ঠিক।
না পড়তে হবে না, খুলে জাস্ট দেখে নে।
না, ও এইমাত্র বললো পড়বে।
তারপর নিচে ফুল শার্ট আছে।
কেন পড়বি কেন? বাড়িতে গিয়ে পড়বে,
বাড়ি থেকে পড়বি।
হ্যাঁ, বাড়িতে
বাড়িতে গিয়ে পড়বি রে বাবা। তুই দেখ তোর এই মানে ছবি ছাপা পিছনে
গরম লাগবে এখন আবার চেঞ্জ।
একদিন পরে এসে দেখবি।
হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিলি তো, এটাই তো পাঠিয়েছিলি।
টি শার্টটা বড় হবে। I can say it very loudly. মানে
আমি এত বড়ই পরি।
অমনি পরে রে ও, তুই দেখিস নি?
এই দেখ।
আমি দেখেছি কিন্তু।
এমনি পরে একদম ঢিলা ঢালা।
গন্ধটা তো বেশ ভালো।
সবাই ওর বাবার টি শার্ট পরে। ওর বাবাকে দেখেছো কি?
হ্যাঁ না না,
কত ফিক্স আসতো ওর বাবা।
খুবই নয় কিন্তু মানে ঠিক আছে, পরে
পড়বে।
পড়বে পড়বে।
দেখে নিস।
পছন্দ হয়েছে তো? ও তো পছন্দ হবে তো, হোয়াটসঅ্যাপে তো দেখেছিলি তো।
গুছানো হলো।
Black colour.
এই বার্থডে গার্লটার নাম হচ্ছে সম্পূর্ণা। তো ও এখানে সুইমিং শেখে। আমরা পড়াশোনা ওখানে সব হয়ে গেছে, তারপরে এই জায়গাটা এসেছি, এটা বাঙ্গুড়ে। এখানেতে মনির ওই স্কুলের প্রজেক্টের সব জিনিসপত্রগুলো এই দোকান থেকে আমি কিনি। এগুলো এই দোকানটা আমি আগে জানতাম না, তো ওই সম্পূর্ণার মা ওই আমাকে বলেছিল যে পাপিয়া এই দোকানে চলো, এখানে আমাদের অক্সিলিয়াম স্কুলের বা সিবিএসসি আদিত্য বোধের সমস্ত স্কুলের মানে এইখানে ইয়ে পাওয়া যায় প্রজেক্টের মালগুলো, এবং খুব কম প্রাইসে পাওয়া যায়। তো আমি এখান থেকে নিই, তো তুমিও চলো। ওখানে প্রজেক্টের মালগুলো নিয়ে এখানে সুইমিং করছে সম্পূর্ণা, আর আমরা এখানে বসে একটুখানি আড্ডা দিচ্ছি সবাই মিলে।
ওর ইয়ে শিখবে না, সুইমিং শিখবে না, কি শিখবি? গিটার। গিটার শিখবে, গিটার, সুইমিং শিখবে না। আচ্ছা বাবাকে বলবি, রাগ করার দরকার নেই কিছু, ঠিক আছে? আমি বাবার সাথে কথা বলছি, রাজি করাবো।
এক এক বাচ্চার এক এক রকম শেখার ইচ্ছা। আমার মেঘা যেমন ডান্স ভালোবাসে, ও ডান্স করে। মনিকে বললাম তুই সুইমিং শিখবি, সম্পূর্ণার সাথে এখানে আসবি? বললো না, আমার গিটার শেখার ইচ্ছা। তো এখন ওর পাপাকে রাজি করাতে হবে, তো আমি বলেছি রাজি করাবো, সেই জন্য আমাকে সবার সামনেই পাপ্পি দিচ্ছে ও। আর এখানে সম্পূর্ণার মা এই যে এখানে কি বলে এগুলোকে জুসের মতো, এই ওদিকে কিনে দিয়েছে, এক একটা 99 করে দাম। আমার তো গা কচকচ করছিলাম, তুমি এত দাম দিয়ে কেন এগুলো কিনতে গেলে?
হাত পাতেন দেবো।
হুম। বাহ, অসাধারণ।
কি এটা?
সেই তো সেই 4 টাকা গেছে।
কার ফেভারিট?
তোমার বড় মেয়ে।
হ্যাঁ, ও আমাকে কিনে নিয়ে এসে বলছে, মা আজকে একটা পুরাতন স্মৃতিকে কিনে নিয়ে এসেছি। আমি বলছি কি স্মৃতিতে? যে স্মৃতিটা তোমার মনে পড়লেই কান্না পায়।
হুম।
আমি বলছি কি দেখা? সেই 1 টাকা চান্তারা,
হুম।
আজকে আমি আমার 5 টাকার কিনে নিয়ে এসেছি। দু তিনটে দিয়েছিলাম, আমি দুটো খেলাম, তোমার জন্য একটা নিয়ে এলাম।
Thank you very much.
আমাদের এইখানে একটা পার্লার হচ্ছে, এখনও পর্যন্ত পার্লারটা খোলা, রেডি হচ্ছে এখনও। অক্ষয় তৃতীয়ায় পুজো হয়েছে। ওনারই দুটো পার্লার, ওই একটা লাইট জ্বলছে যে বেলুন দিয়ে সাজানো, আর এই একটা। এখন আমাদের এখানে রেস্টুরেন্ট খোলা আছে, রাস্তা শুনশান। আর এই যে আমাদের সব পাহারাদাররা এখানে বসে আছেন। ওখানে ওই যে একটা রুটির দোকান, ওটা রুটি ফুটি বানায়, সেই দোকানও এখনো খোলা আছে। এখনো বলতে রাত কত হয়েছে আমি দেখাচ্ছি আপনাদের, রাত ঠিক কটা বাজে এখন। পার্লারটা এতক্ষণ অবধি খোলা থাকে না, কাজ হচ্ছে, এই পার্লারটা ওপেন হবে তাই। ওই এইদিকে, গুড নাইট।
হ্যাঁ, বলছে তোমাকে বলে না, আমি বলছি না, আমি ওকেই বলছি। হয়ে গেছে কাজ? কবে থেকে শুরু হবে? হয়ে গেছে? আচ্ছা, ওই টাচ আপটা হচ্ছে, বাট খুব সুন্দর হয়েছে, দারুণ একদম। যাবো, অবশ্যই যাবো। Good night. Okay. হ্যাঁ, তুমি বাড়ি কখন যাবে? রাত তো অনেক হয়ে গেছে। বুঝতে পেরেছি, ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি, ঠিক আছে। ও ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে এটা। অবশ্যই অবশ্যই। রাত অনেক হয়ে গেছে, কটা বাজে? 1:40। আমার মেঘামা এখন ঘুম দিচ্ছে, আমি একবার শোবো, এই মুখ হাত ধুয়ে এলাম। কত রাত অবধি পার্লারের কাজ। আচ্ছা, আর এই রেস্টুরেন্টটা তো মানে বিকেল সন্ধ্যে 4টা, সকালে 4টে অবধি খোলা থাকে। চল আমিও শুয়ে পড়ি। Good night.